একজন বিখ্যাত হস্তরেখাবিদ অনেক মানুষের মধ্যে একজন সন্দেহভাজনকে বেছে নেওয়া আর রহস্যময় পদ্ধতিতে খুন। Cheiro অনেক হাতের রেখা থেকে একটি মাত্র বেছে নিয়ে বলে দিলেন, এই লোকটাই খুনি। শুনতে গল্প মনে হলেও এটা কিন্তু একেবারে সত্য ঘটনা, ঐতিহাসিক সত্য। আপনারা দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য আশ্চর্য ঘটনা, যেখানে Cheiro হস্তরেখা দেখে জানালেন খুনির বিস্তৃত পরিচয়। Cheiro, যার আসল নাম উইলিয়াম জন ওয়ার্নার, ছিলেন একজন আইরিশ হস্তরেখা বিশারদ। 19 শতকের শেষভাগে তিনি ইউরোপ ও আমেরিকার রাজরাজরা, বিজ্ঞানী থেকে রাজনীতিবিদদের পর্যন্ত হাত দেখে ভবিষ্যৎবাণী করতেন। তার বই ল্যাঙ্গুয়েজ অব the hand আজও হস্তরেখা বিদ্যার একটি মূল বই হিসাবে গণ্য হয়। নিউ ইয়র্ক শহরের একটি সংবাদপত্র চ্যালেঞ্জ হিসাবে কিরোর কাছে কিছু অজ্ঞাত হাতের ছাপ পাঠায়, কোনো নাম বা পরিচয় ছাড়াই। উদ্দেশ্য ছিল কিরোর দক্ষতা যাচাই করা। এই হাতের ছাপগুলোর একটিতে Cheiro থমকে যান। তিনি বলেন, এই হাতটি একজন বিপজ্জনক মানুষের। তার জীবন শুরু হয়েছিল ধর্মীয় ও সৎ পথে, কিন্তু পরে সে অর্থের লোভে অন্ধ হয়ে গিয়েছে। সে একের পর এক অপরাধ করেছে, এমনকি হত্যা করতেও পিছপা হয়নি। এই ব্যক্তি 44 বছর বয়সে ধরা পড়বে, বিচার হবে আর সাজা হবে মৃত্যুদণ্ড। তবে সে মরবে না, কারণ তার জীবনের রেখা তা বলছে না। সে অনেক বছর জেলে কাটাবে। কিছুদিন পরে জানা গেল সেই হাতের ছাপ ছিল ডক্টর হেনরি মেয়ার নামের এক চিকিৎসকের। এই চিকিৎসক ছিলেন একাধিক ধনী রোগীর চিকিৎসক এবং গোপনে বিমা করে তাদের বিষ প্রয়োগে হত্যা করতেন। এবং আশ্চর্যজনকভাবে তিনি ধরা পড়েন 44 বছর বয়সেই। তার বিরুদ্ধে তিনবার বিচার হয়, শেষ পর্যন্ত তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু শেষ মুহূর্তে আইনি জটিলতার কারণে সাজা কমে যায়। Cheiro যা বলেছিলেন ঠিক তাই, মৃত্যুদণ্ড কার্যকর হয়নি, কিন্তু তিনি আজীবন জেলে কাটিয়ে মৃত্যুবরণ করেন।
ডক্টর মেয়ারের হাতে ছিল বিশেষ কিছু চিহ্ন। ১. মাথার রেখা বাঁকা হয়ে হৃদয় রেখার দিকে এগিয়ে গেছে, যা ঠান্ডা মাথায় খুন করার প্রবণতা দেখায়। ২. হৃদয় রেখা খুব ছোট, নির্দেশ করে সহানুভূতির অভাব। ৩. ভাগ্যরেখা কাটা, জীবনে বাধা ও বিচারের ইঙ্গিত দেয়। এই ঘটনাটি প্রমাণ করে হাতের রেখা শুধুই কল্পনা নয়, মানুষের মনের গভীর রহস্য অনেক সময় লুকিয়ে থাকে এই রেখার মধ্যেই। কিরোর ভবিষ্যৎবাণী আজও মানুষকে অবাক করে। আপনি কি বিশ্বাস করেন হাতের রেখায় লেখা থাকে ভাগ্য? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রহস্য ও ইতিহাসের গল্প পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে।